আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের খুবই ছোট্ট অথচ খুবই মুখরোচক, আবার এদিকে একেবারেই বিলুপ্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে এমন একটি ফলের সাথে পরিচয় করিয়ে দিব, যে ফলটির সাথে শৈশব স্মৃতি মিশে আছে অনেকেরই। আপনারা ইতোমধ্যেই গাছটি দেখে হয়তো চিনে ফেলেছেন, আবার অনেকেই চিনতে পারেননি। যে সকল বন্ধুরা চিনেছেন আপনারা তো চিনেছেনই, আর যে সকল বন্ধুরা চিনতে পারেননি আপনাদের জন্য এই ভিডিওটি। আর সেই সাথে আমাদের পরবর্তী প্রজন্ম যেন ভিডিওটি দেখে ফলটি সম্পর্কে ধারণা নিতে পারে, সেই আশায় আমার এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আমি ফলসা ফলের কথা বলছি। আমার নিজের শৈশব স্মৃতির কথা মনে করে আমার নিজের আঙিনায় লাগিয়েছিলাম এই ফলসা গাছটি, কিন্তু এই দশ বারো বছরে মাত্র একবার এই গাছের পাকা ফল খাওয়ার সৌভাগ্য হয়েছে আমার। আর কখনোই আমি আমার গাছের পাকা ফলসা ফল খেতে পারিনি, কারণ এই যে দেখছেন বিচ্ছু বাহিনী, এই বিচ্ছু বাহিনীর যন্ত্রণায় আমরা কখনোই পাকা ফল পাই না। সকাল দুপুর সন্ধ্যা এভাবেই এরা গাছে ঝোলে, আর আমাদের গাছে ঝুলে আমাদেরই কলা দেখিয়ে সব ফল পেড়ে নিয়ে যায়। আর মনে মনে ভাবি, এটাকেই তো শৈশব বলে, ও বড় হলে হয়তো এই স্মৃতি মনে করে আনন্দ পাবে। ফলটা দেখলে আপনাদের একদমই ভালো লাগবে না, এত ছোট। আসলে এই ফলটার ভিতরে তেমন কোনো আকর্ষণ হয়তো খুঁজে পাবেন না, তবে এই ফলটা যারা একবার খেয়েছেন এই ফলের স্বাদ এবং গন্ধ সারা জীবন মনে থাকবে। এক বছরেই গাছে ফল দেয় এবং ছোট ছোট ফল গাছ ভরে যায়, প্রচুর পরিমাণে ফল হয় একটি গাছে। প্রথমে সবুজ রং থাকলেও পাকলে হালকা থেকে গাঢ় বাদামি রং ধারণ করে। শরীরে হালকা মখমলের মতো আবরণ দেখতে পাই। এই ছোট্ট ফলের ভিতরে বড় একটা থেকে দুইটা দানা বা বীজ থাকে। আসলে খাওয়ার অংশটি খুবই সামান্য থাকে, মাংসল অংশ আমরা খুবই সামান্য পাই, তবে এই সামান্য অংশেই মনে তৃপ্তি এনে দেয় অনেক। একসাথে অনেকগুলো ফল যখন মুখে দেওয়া হয় সত্যি অসাধারণ লাগে। আর গন্ধ কি বলবো, মানে একটা খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ আপনারা পাবেন, খুবই ভালো লাগবে। টক মিষ্টি স্বাদের অসাধারণ এই ফলটি এখনই সংরক্ষণের ব্যবস্থা না হলে অদূর ভবিষ্যতে হয়তো আর খুঁজে পাওয়া যাবে না। বিলুপ্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে এই ফলসা ফলটি। আমরা চাইলেই খুব সহজেই এই ফলসা ফলটিকে সংরক্ষণ করতে পারি। আমরা আমাদের বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় খুব সহজেই কিন্তু এই ফলসা গাছ লাগিয়ে ফল গ্রহণ করতে পারি।
আসুন বন্ধুরা, এই বর্ষায় সামর্থ্য অনুযায়ী কিছু বিলুপ্তিপ্রায় ফলজ বৃক্ষরোপণ করে বিলুপ্তির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা গাছকে সংরক্ষণের চেষ্টা করি। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এই আশায় আজকের মতো আল্লাহ হাফেজ।